বিসেফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি। সমসাময়িক কৃষির আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো কৃষির একটি অন্যতম উপকরণ বীজ সরবরাহ নিয়ে। আমরা জানি যে আমাদের বাংলাদেশের কৃষিতে সাম্প্রতিক সময়ে যে অভূতপূর্ণ সাফল্য আমরা অর্জন করেছি তার একটি প্রধান কারণ ছিল আমাদের নিরবিচ্ছিন্ন এবং মানসম্পন্ন বীজ এবং সার সরবরাহ নিয়ে। এই ভালো এবং উন্নত মানের মানসম্পন্ন বীজ সরবরাহের কারণে কিন্তু আমাদের উৎপাদন আজকে ব্যাপক বেড়েছে। শুধু আমরা দানাদার ফসল নয়, আমরা দেখছি ফল, সবজি, আলু, গম, ভুট্টা প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু আমরা ব্যাপক আমাদের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। এই বীজ আমদানির ক্ষেত্রে যে সমস্যাটি আমরা সাম্প্রতিক সময়ে দেখছি যে গত এক বছর যাবৎ দেশে বৈদেশিক মুদ্রা বিশেষ করে ডলার ক্রাইসিসের কারণে আমাদের বীজ আমদানি অনেকটাই কমে গেছে। এতে করে দুটো সমস্যা হচ্ছে, একটি বীজের দাম বেড়ে যাওয়া, তাতে কৃষকের জন্য লাভজনক হচ্ছে না। দ্বিতীয়ত যদি ভালো বীজ অ্যাভেলেবেল না হয় তাহলে কিন্তু আমরা আগামীতে ফসল উৎপাদন করতে পারবো না। আমাদের মাথায় মনে রাখতে হবে অক্টোবর থেকে আমাদের রবি মৌসুম শুরু হচ্ছে এবং রবি মৌসুম হলো বাংলাদেশের কৃষির একটি প্রধান মৌসুম। শীতকালীন সবজি বলেন, আলু, গম, ভুট্টা, সরিষা, বোরো ধান সব ব্যাপক ফসল কিন্তু এই সময় চাষ হয়। কিন্তু আমরা গত এক বছর যাবৎ দেখেছি যে আমাদের বেসরকারি উদ্যোক্তা যারা বীজ আমদানি করে ব্যবসা করে থাকেন তারা বীজ আমদানি করতে পারছে না। এই মুহূর্তে যেমন আমার প্রায় চার হাজার মেট্রিক টন আলু বীজ আমদানি করতে হবে, আমাদের প্রায় দশ থেকে বারো হাজার মেট্রিক টন ভুট্টা বীজ আমদানি করতে হবে, হাইব্রিড ধানের ক্ষেত্রে প্রায় আট থেকে দশ হাজার মেট্রিক টন বীজ আমদানি করতে হবে, দুশো থেকে তিনশো মেট্রিক টন আমাকে সবজি বীজ আমদানি করতে হবে। এই আমদানিগুলো যদি আমরা যথাসময়ে করতে না পারি, অক্টোবরের মধ্যে যদি কৃষকের কাছে অ্যাভেলেবেল করতে না পারি, তাহলে কিন্তু রবি মৌসুমে আমাদের ফসল উৎপাদন একটি ক্ষতির সম্মুখীন হতে পারে। সেজন্য আমি সরকারের কাছে বিশেষ আবেদন করব যে এই যারা বীজ আমদানি করে থাকেন এবং এই বীজ আমদানিতে যে সমস্ত প্রতিবন্ধকতা আছে বাংলাদেশ ব্যাংক দ্রুতই সেগুলো নিরসন করে আমদানিটাকে সহজ করে দেবেন, যাতে করে কৃষকের মাঝে যথাসময়ে বীজগুলো পৌঁছতে পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ।